ব্যাপক সমালোচনা আর দুর্নীতির দায়ে পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকী। মঙ্গলবার রাতে the guardian, Reuters, এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পর্কের বিষয়ে বারবার প্রশ্ন ওঠায় টিউলিপ সিদ্দিক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। এর আগে টিউলিপ কাণ্ডে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারেরও সমালোচনার মুখে পড়তে হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে ফ্ল্যাট উপহার নিয়ে ব্যাপক চাপের মুখে ছিলেন তিনি, যার ধারাবাহিকতায় তার বিরুদ্ধে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত হয়। এসব প্রতিবেদনে শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের দেয়া একাধিক সম্পত্তিতে বসবাসসহ বেশ কিছু অভিযোগ আনা হয়। গত সপ্তাহে টিউলিপ নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত করার আহ্বান জানান। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাসকে দেয়া চিঠিতে টিউলিপ কোনো আচরণবিধি ভঙ্গ করেছেন কিনা তা খতিয়ে দেখতে বলেন। যদিও বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে লেখা পদত্যাগপত্রে টিউলিপ বলেন, মন্ত্রী পর্যায়ের মানদণ্ড বিষয়ক উপদেষ্টা ল্যারি ম্যাগনাস বিষয়টি পর্যালোচনার পর নিশ্চিত করেছেন যে টিউলিপ কোনো নিয়ম লঙ্ঘন করেনি। কিয়ার স্টারমার টিউলিপকে পরামর্শ দিয়ে বলেন, বাংলাদেশের সাথে তার পরিবারের সম্পর্কের কারণে মানহানির ঝুঁকির বিষয়ে তিনি আরও সচেতন থাকতে পারতেন এবং প্রধানমন্ত্রীকে তার চলমান দায়িত্বের বিষয়ে পরামর্শ দিতে পারতেন। Tanmoy Mahmud, Channel I online.